তার সাথে ফোনে যোগাযোগ করেছি, তিনি রবিবারে এসে আমাদের তার মত দিতে চাইছেন।
কে সে স্যারের নাম বলো।
ইয়াকুব স্যার। আমরা আমরা সব টিচারদের সাথেও কথা বলছি, আমাদের স্কুলের যারা শ্রদ্ধেয় টিচার আছে তাদের সাথেও আমরা কথা বলছি অফিসে, তারাও বলছে যে হচ্ছে হ্যাঁ ওই স্যারই, ওই স্যারকেই বসানো যায়।
Action, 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 ছাত্রদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, ভুয়া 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 ভুয়া, চাই না চাই না চাই না চাই না, শিক্ষক কেন স্বৈরাচারী, শিক্ষক কেন স্বৈরাচারী, শিক্ষক কেন দুর্নীতিবাজ, শিক্ষক কেন দুর্নীতিবাজ, শিক্ষকের গদিতে, শিক্ষকের গদিতে, স্বৈরাচারীর গদিতে।
হ্যালো হ্যালো হয়েছে? বলো এখন বলো।
দফা এক দাবি এক,
ঠিক আছে,
এক দাবি এক, দফা এক দাবি এক, প্রধান শিক্ষকের পদত্যাগ, প্রধান শিক্ষকের পদত্যাগ। Action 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 action, direct action, ছাত্রদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, প্রধান শিক্ষকের গদিতে, প্রধান শিক্ষকের গদিতে, সহকারীর গদিতে, সহকারীর গদিতে আগুন জ্বালাও একসাথে।
এই তোমরা ঘোরাফেরা করতেছো
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ভুয়া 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 ভুয়া, প্রধান শিক্ষক ভুয়া, প্রধান শিক্ষক ভুয়া। চাই না, চাই না, চাই না, চাই না, প্রধান শিক্ষককে চাই না, সহকারীকে চাই না, চাই না, চাই না। হই হই রই রই, হই হই রই রই, সহকারী গেলি কই? প্রধান শিক্ষকের গদিতে, প্রধান শিক্ষকের গদিতে, স্বৈরাচারীর গদিতে, স্বৈরাচারীর গদিতে, দুর্নীতিবাজের গদিতে, দুর্নীতিবাজের গদিতে।
গত মানে আমাদের আন্দোলন হয়েছে তিন দিন, তিন দিন মোটে আমাদের আন্দোলন হয়েছে তিন দিন।
কি ছিল?
ওখানে আমাদের প্রধান কারণ ছিল, কাজ ছিল যে যেহেতু এখানে আমাদের স্কুলে কাজ হচ্ছে না, এখানে টিচারদের সাথে কথা বলে আমাদের কাজ হচ্ছে না, সেহেতু ওখানে টিওনের কাছে আমরা গেছি যে তিনি হয়তো আমাদের কোনো আশ্বাস দিবে বা তিনি আমাদের যে মানে কোনো একটা ভালো দিক দেখাই দিবে যে এই দিক দিয়ে গেলে তোমাদের ভালো হবে। এই জন্য আমরা ওখানে আশ্বাসটা পাওয়ার জন্য ওখানে গেছিলাম। আর ওখানে আমরা আবেদন দেওয়ার জন্য গেছিলাম টিওনোকে। টিওনো বলল যে হচ্ছে তিনি যেহেতু পলাতক, তিনি সহ তিনার তার হচ্ছে শিক্ষক, সহকারী শিক্ষক, তারা যেহেতু পলাতক, তারা কোনো অন্যায় না করলে তো পালায় থাকবে না। তারা যেহেতু কোনো অন্যায় করছে যেহেতুই তারা পালায় আছে, তারা যদি কোনো অন্যায় না করতো তাহলে তারা স্কুলে উপস্থিত হইতো। তারা অন্যায় করছে বিধায় তারা এখন পালায় আছে। হ্যাঁ, আছে সুখবর। তিনি আমাদের বলেছেন যে যেহেতু তোমাদের স্কুলে এখন ক্লাস হচ্ছে না, স্কুলে বন্ধ আছে, আন্দোলনেই তোমাদের সময় ব্যয় হয়ে যাচ্ছে, সেহেতু তোমরা হচ্ছে যে তিনি যেহেতু পলাতক, তার জায়গায় তোমরা তোমাদের পছন্দ মতো বা তোমাদের প্রিয় যে কোনো একজন স্যারকে, যে যিনি দায়িত্বটা পালন করতে পারবে সেই রকম একজন টিচারকে তার দায়িত্বে বসাই দাও, ভারপ্রাপ্ত তার তার বিপ ইয়াতে তার পদে ভারপ্রাপ্ত একজন টিচারকে বসাই দাও।
ভারপ্রাপ্ত তার পদে, মানে ওই পদে।
স্কুল তো পরিচালনা করতে হবে, পড়ালেখা নষ্ট করলে তোমাদেরই লস, তিনি এটা বলেছেন।
আচ্ছা
হ্যাঁ, আমরা করেছি। এখন তিনি আজকে আমরা তার সাথে কথা বলেছি, তিনি যেহেতু আজকে ছুটিতে আছেন, আমরা তার সাথে ফোনে যোগাযোগ করেছি, তিনি রবিবারে এসে আমাদের তার মত দিতে চাইছেন।
আচ্ছা। কে কে- সে স্যারের নাম বলো।
ইয়াকুব স্যার।
ও, ভালো।
আমরা আমরা সব টিচারদের সাথেও কথা বলছি, আমাদের স্কুলের যারা শ্রদ্ধেয় টিচার আছে তাদের সাথেও আমরা কথা বলছি অফিসে, তারাও বলছে যে হচ্ছে হ্যাঁ ওই স্যারই, ওই স্যারকেই বসানো যায়।
আচ্ছা, ধন্যবাদ।